হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সায়নী সুপ্রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আমি সুপ্রিয়া আর মেয়ে সায়নী, দেখো দুজনে হাজির হয়েছে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো এখন বাজে ঘড়িতে সকাল 9টা। আর তোমরা সবাই কেমন আছো জানিও কমেন্টে। আর আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে আমরাও সবাই খুবই ভালো আছি, পুরো ফ্যামিলি সবাই অনেক ভালো আছি। তো দেখো আমরা মা মেয়ে দুজনে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি এখন করলা তুলতে। বাড়ির সবাই আগেই চলে গেছে, আর আজ 2-3 দিন বন্ধ ছিল বলে না অনেকটা মাল জমা হয়ে গেছে, তো আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি, না হলে শেষ হবে না, অনেকটা বেলা হয়ে যাবে। তো দেখো কত তিল হয়েছে, কদিন আগে এগুলোতে না সর্ষে বসানো ছিল, তারপরে সর্ষেটা তুলেই আবার তিল বসানো হয়েছে দেখো। আর তিল বসাতে না বসাতেই আবার তাতে ফুলও এসে গেছে। তো আমাদের বাড়ি থেকে না জমিনটা বেশ অনেকটাই দূরে, হেঁটে হেঁটে যেতে হয়। আর যে রাস্তাটা দেখছো এটা দিয়ে হাতিও চলাচল করে, তো একটু ভয়ই হচ্ছিলো। আর দেখো পাশাপাশি জমিনগুলো ফাঁকা, তো আমি আর মেয়ে যাচ্ছিলাম, তো একটু ভয়ও হচ্ছিলো, ওকে কোলে নিয়ে যাচ্ছি, হঠাৎ করে যদি চলে আসে না পালানোর কোনো সুযোগই পাবো না। সেই অনেক দূরে দেখো দেখা যাচ্ছে যে গরু চড়াচ্ছে, কাকুগুলো আছে, তো পাশাপাশি কেউ নেই। আর পুরো দু পাশে দেখো ভর্তি তিলে। আর এই দেখো আমাদের জমিন পৌঁছে গেছি, এখান থেকেই শুরু। এই পুরো প্লটটা দেখছো, এটা পুরোটাই আমাদের লাগানো হয়েছে। তো চলো দেখতে থাকো।
বলেছি লাডু আমার আছে, আছে তো।
কই দেখি
আমরাও খাবার নিয়ে এসেছি যে বেটা, আর আমরা যে খাবার নিয়ে এসেছি,
ওই তো ব্যাগে আছে, ওই তো লাড্ডু আর কেক না, ওই
এই দেখো,
আমরাও তো খাবার নিয়ে এসেছি।
তো।
বলছে মা কলাটা কি করতে নিয়ে যাচ্ছ, খেয়ে নিয়ে আর নাহলে যাবো চলো। আমি বলছি ও ভগবান, আমি বলছি নিয়ে যাই, যদি খিদে পাই তো খাবি। না বলছে বেকার বাড়ি নিয়ে যাচ্ছ মা, ঘরেই খেয়ে নিয়ে তারপরে যাবো।
এ বেটু, এই দেখো এর বাচ্চা।
বাচ্চা, এর বাচ্চা কোথায় উঠে গেল?
দেখো
ওদিকে কোথায় মেশিন চলছে, সেলো চলছে।
বলে চাপেছে।
চলো মা চলো তুলবো চলো।
না,
না আবার কি,
ও ওকে ছাড়েনি, এখন উগাল খামাল করবে।
ও থাক, ও থাক, তুমি চলে যাও। ও এখানে থাক, ও এখানে বসে থাক।
তো বড়টাই
তুমি যাও, তুলবে তো ব্যাগ নিয়ে যাও।
হ্যাঁ
ব্যাগ এখানে আছে তো, ওই তো ওই ব্যাগটা নিয়ে যাও।
ছাড়ো এবার তুমি এখানে বাবার কাছে বসে থাকো,
তুমি কোথায় যাবে?
ও এই বসবে কেন কোনো?
তুমি কোথায় যাবে?
না তুই বস এখানে বস।
আমি তুলবো,
মা কালা দুটো কেকটা পরে খাবে, আগে ওই রেখা।
বসো। ভাত খেয়ে এসছে, কেক খাবে না।
তাহলে লাড্ডু খা।
আর উঠাবে কি করে তোমরা
ছিটে উঠাবো আমি, উঠা নিছি একলাই।
ওই বস্তা?
18 টাকা কাল্লা, 18
বলছে আমি একলা। কত টাকা? কত বলছি কি করে উঠাবে দুজনে?
দুজন 18 আপনি উঠে যাবে কাল্লা।
18 টাকা।
কি তো 4 টাকা 20 হবে।
তাই সেই যখন 6 কুইন্টাল 7 কুইন্টাল উঠলো তখন 4 টাকা। ওই অত পয়সা দিবে এখন?
আজকে কি আর আজকে 6 কুইন্টাল পার কাইন দেবো।
এরা কথা বলতে আসলো, সকালে আসলে কতটা তোলা হতো,
1872, 1872 কে হচ্ছে কত হবে? 5 18 তো 90 হচ্ছে, 5 কুইন্টালে তো 9000 হয়। 10,000 টাকার কালা তুলতেই হবে।
এদেরকে সকালে বললে অনেক তোলা হতো।
আজকে তো ফুরাইলো। আর তো নাই।
আর কাল নাই
দধি আজকে
সেই ধারে বাড়িগুলো তো কেমন হয়ে গেছে।
কোন ধারে বেটা হাতি ভাঙাটা দেখেছো?
সেই বাবুটা
তুমি তো আগেই দেখেছো।
আমি আজকে দেখলি ভালো রাস্তা করে দিয়েছে, ওইটা আসার পরে অসুবিধা হতেছিল।
মা কে কে ওষুধ মষুধ লাগিয়েছিল নাকি? রুটি খেলে কোনটা ওষুধ লাগে?
কি করে ওষুধ মশলা লাগবে?
এই যে কালা মালা খেয়ে মারা।
আর কতদিন এলে কালে ওষুধ দাওনি বলে দেখি? এ আমাদের আর ফলবে না, এমন নাই আর কিছু।
তুমি খেয়ে নিবে পুরো, খেয়ে লাড্ডুটা।
ওই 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 যে লোকটা হেফাজত না, সেইটা হলো আনবি, এইটা বস্তাটা ঘুরে নেবো, সেইটা আনবি।
এই গেল
আর উঠাই দিতে হবে।
এটা সেলাই করা।
মা, এটা ধরো তো।
আর খাবে না, এটা ভেতরে ঢুকিয়ে রাখো না, খাবে না তো।
এখন তো খাবি না, পরে খাবি।
আমি এটা খাবো।
না মা, ওইটা এখন খেতে হবে না, ওটা এখন ভালো লাগবে না।
ওটাও খাবি না। কেকটা
আমি ওকে খাওয়ালাম তারপরে আর।
যা
তো আজকে ওয়েদারটা না একটু বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে আর অল্প মেঘ করে আছে বলে ভেতরে খুব একটা অসুবিধা হচ্ছে না। জমিনের ভেতরে মাচার তলায় দেখো বসে আছে, আর অনেক না ঘাসও হয়ে গেছে। কত ফল দেখেছো, এত ফল হচ্ছে না। আর আজকে অনেকজনকে বলেছি, অনেকগুলো জেঠিমা আছে 2-3 জন, আবার আমার শাশুড়ি আছে, আবার একটা লোক আছে, আমার শ্বশুরমশাই আছেন। তো সবাই মিলে তুলবো, বেশ অনেকটাই আজকে তোলা হবে, কারণ দামের না খুব একটা সমস্যা হচ্ছে। কদিন অনেক মাল তোলা হয়েছিল, কিন্তু 4 টাকা 5 টাকা করে রেট, বলো তো করলাতে কি আর পোষায়? একে তো প্রচুর খরচ, তার উপরে যদি 4 টাকা কিলো করলা হয় কি হবে বলো তো? কিন্তু আজকে হঠাৎ করে দাম উঠেছে 18 টাকা, তো এই জন্য সবই তুলে দেবো প্রায় যত আছে। আর এখানে মেয়েকে দেখো, মেয়ে আমার ওইটুকু হলে কি হবে, মেয়ে কিন্তু খুবই কাজের। দেখো আমি জমিনের মধ্যে তুলছি, ও না আমার কাছে যেতে চায়নি, ওর বাবা এখানে প্যাক করছে, তো সেখানেই দেখো কাজে হেল্প করছে, দেখেছো? যতটুকু পারুক যাই পারুক, ওকে বলছে ছায়ার মধ্যে মা বসো না, কিছুতেই শুনবে না। ও রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বাবার সাথে কাজ করে যাচ্ছে। ওকে আর বাড়িতে কোথায় রেখে যাবো তাই নিয়ে গেছে। আর আজকে দেখো অনেক মাল তোলা হচ্ছে, তো তোলার পরে না আমি হাঁপিয়ে গেছি, ওই জন্য একটু বসেছি ছায়াতে। তো দেখো মানে অভ্যেস নেই তো, আর রোদটাও এখন প্রচুর বেড়েছে, দেখেছো খুব রোদ বেড়ে গেছে।
তো না খাই আরে
তো আমাদের তোলা প্রায় কমপ্লিট, আর এখন বাজে ঘড়িতে 12:30। কখন যে বাড়ি যাবো আর মেয়েকে কখন স্নান করাবো, জমিনের মধ্যে ছিলাম বলে টাইমের কিছু মনে হয়নি, আর কথায় কথায় অনেকটাই বেলা পড়ে গেছে। তো দেখো জেঠিমাগুলো বসেছে, তো আমিও একটু ওদের সাথে বসেছি, তারপরে বাড়ি যাব। মালগুলো ভালো করে গোছানো হোক, নিয়ে যাক, তারপরে বাড়ি যেতে হবে। এখানটা তো আর ছেড়ে চলে যাওয়া যাবে না, কারণ ফাঁকা এখানটা, একা কোথায় রেখে যাওয়া যাবে।
টমেটো তুলেছো গো?
ও যে পেঁচা তুলেছে আমার বাবা।
চার টমেটো মোটো লেগো চাটনি মাটনি।
সেদিন ইয়েদের ঘরে থেকে।
পরিবেশটা দেখো কি ভালো লাগছে না, মাঠের মাঝখানে দেখেছো। আর ওই আমাদের পাশের গ্রামের লোকগুলো দেখো ছাতা নিয়ে গরু চড়াচ্ছে, মানে পুরো একটা আলাদা রকম ফিল হচ্ছে এখানে এসে সত্যি। বাড়িতে থাকলে তো এসব দেখাও হয় না, বোঝাও যায় না। মেয়েকে দেখো, ও আপন খুশিতে ব্যস্ত। তো বেশ ভালো লাগছে জানো ওয়েদারটা সত্যি। তো ওই দিকে দেখো সাইকেল একটা লোক দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা আশা করি, ভালো করে বোঝা যাচ্ছে না। তো ওই লোকটা না প্রায় 10 কিলোমিটার দূর থেকে এসেছে, তো কয়লা খুঁজছে, আমাদেরকে জিজ্ঞাসা করছে যে এখানে শ্মশান কোথায়। তো শ্মশানে সেই কয়লা যেগুলো পড়ে থাকে ওগুলো নিয়ে যাবে, দিয়ে ওই কামারশালে কাজ হবে। তো দেখো মানুষ জীবন জীবিকার তাগিদে যে কোথায় কোথায় ঘুরে বেড়ায়, কত কিছু যে করতে হয় সত্যি, মানে না দেখলে না বোঝা যায় না। দেখেছো কত কষ্ট করছে।
আরো চার গাড়ি আছে, বলছি তাহলে পকেটে ঢোকাই নেবো।
আবার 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 আবার
তো বস্তালে তো ব্যাগ গিলাই করে নিয়ে যেতেই সুবিধা।
আমি বলে
হাই হাইকে দেখো না কেমন করে বস্তাটা তুলছে।
এ মা গেল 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 গেল, আরে
হাই দেখো,
দেখো, আমি মাকে ফোন করি।
বাবা রে।
ফোন করো।
একদম একদম ভালো।
কাকিমা আসবে না বিলে?
কি বললো?
কাকিমা আসবে না বিলে?
আর কি বললো কাকিমা?
ইয়ার আর একটা নতুন জিসিবি নিয়েছে না, ওই যে কাল যেটা পালিয়েছে
কাকিমা
বিলে চারটা।
লালটা,
বিলে আসবে না?
আর আসলে আর কি করে আসবে?
হ্যাঁ বিলে
আর বাড়িতে কে থাকবে?
এই যে লালটা নন্দই নিয়েছে।
না, বিলে না।
হ্যালো।
চারটা না পাঁচটা নিল।
হ্যাঁ বলা
সিলাই করা না সুতা মুতা যে।
হ্যাঁ সেলাই করে নিবি বলা দড়ি তো এবার আনা হয়নি।
মুগরা দিচ্ছিস? হ্যাঁ মুগরা দিচ্ছিস? মুগরা দিচ্ছিস?
ও এখানে দড়ি দেওয়া আছে, একটা গোল করে দড়ি দেওয়া আছে, দেখ গোল করে দড়িটা হয়ে গেল।
হ্যাঁ মুগরা দিচ্ছিস?
তো তোমরা তো দেখলে মাল লোড হয়ে চলে গেল। আর আমি এসেছি তোমাদেরকে একটা ভালো জিনিস দেখায়, ভালো বলবো কি আমার একটা ক্ষতির জিনিস দেখায়। দেখো কি করেছে হাতি, পুরো 15-16টা হাতি ছিল, দল হাতি, জমিনের এপাশ থেকে ওপাশে পুরো চলে গেছে, মাচা ছিঁড়ে গেছে, যতগুলো যা ছিল লতা পাতা সব মাটির মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এতগুলো হাতি যদি যায়, দেখেছো পুরো পরিষ্কার করে দিয়েছে, কিচ্ছু নেই এখানটাতে। একে তো করলার এরম দাম, তার উপরে আবার হাতি এরম ভগবান মেরে দিচ্ছে, দেখেছো কি করেছে দেখো। আমার তো এত কান্না পাচ্ছিল না। এটা বেশ কয়েকদিন আগেই হয়েছে, তো আমি না দেখতে আসিনি, আমার ভালো লাগছিল না বলে। তো দেখো সবার কাজ কমপ্লিট হয়ে গেল, এবার আমরাও হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। মেয়ে ওর ঠাম্মার কোলে উঠে পড়েছে, আমি ব্যাগগুলো নিয়েছি, তো এবার হেঁটে হেঁটে বাড়ি চলে যাব।
এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যেতে না, এই রোদের মধ্যে হেঁটে যেতেই বেশি কষ্ট হচ্ছে। তো কী আর করা যাবে, তো চলো তাড়াতাড়ি করে বাড়ি যাই, এরপর মেয়েকে গিয়ে আবার স্নান করাতে হবে, খাওয়াতে হবে। তো আজকের ব্লগটা এটুকুই। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর আবার দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, আর অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো।